Sheikh Hasina প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ভারত সরকারের। তবে হাসিনা সরকারের পতনের পর আলোচনার কেন্দ্রে এখন বাংলাদেশ ভারত সম্পর্কের ভবিষ্যৎ। ভারত কিভাবে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সম্পর্ক রাখবে তা নিয়ে কৌতূহলের শেষ নেই। বিভিন্ন মতামত থাকলেও বিষয়টি নিয়ে এবার মুখ খুলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এনডিটিভিকে তিনি বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতাকে দেশের অভ্যন্তরীণ বিষয় বলে মনে করলেও দুই দেশের মধ্যে আগের স্থিতিশীল সম্পর্ক বজায় রাখতে আগ্রহী ভারত। এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে জয়শঙ্কর ইউক্রেন যুদ্ধ এবং সেই বিরোধে মধ্যস্থতাকারী হিসাবে ভারতের সম্ভাব্য ভূমিকা, ইরানের নেতা আয়াতুল্লাহ খামেনির মন্তব্য, গাজা যুদ্ধ এবং ভারতের নরেন্দ্র মোদীর তৃতীয় মেয়াদের প্রথম একশো দিনের সিরিজ বিদেশি সফর সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। তবে বাংলাদেশ প্রসঙ্গে তিনি বলেন, যা হয়েছে তা তাদের অভ্যন্তরীণ বিষয়। বাংলাদেশ আমাদের প্রতিবেশী এবং আগের মতোই আমাদের পক্ষ থেকে সম্পর্কটি আমরা স্থিতিশীল রাখতে চাই। আমাদের মধ্যে ভালো বাণিজ্যিক একটা সম্পর্ক আছে, আমাদের জনগণের মধ্যেও ভালো সম্পর্ক। আমি এই সম্পর্কটা এমনই দেখতে চাই। সর্বদলীয় এক ব্রিফিংয়ে তিনি আরও উল্লেখ করেছিলেন, ভারত সরকার শেখ হাসিনাকে তার ভবিষ্যৎ পদক্ষেপ সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার জন্য সময় দিতে ইচ্ছুক, যার মধ্যে তার রাজনৈতিক অবসর অন্তর্ভুক্ত থাকতে হবে। এর আগেই গত সপ্তাহে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভারতের সঙ্গে পূর্ববর্তী ইতিবাচক সম্পর্ক অব্যাহত রাখার কথা জানান। তবে এ সম্পর্কে ন্যায্যতা ও সমতার ভিত্তিতেই হবে বলেও জোর দেন তিনি।